গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এদিকে দেখো মেঘ করে ঘুটে এসেছে। আমি সবে স্নান সেরে কাপড়গুলো বাইরে নিয়ে দিয়ে আসলাম, তারপর দেখলাম যে মেঘ করে ঘুটে এসেছে, সেই জন্য কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আসতে না আসতেই দেখলাম যে মেয়ে কাঁদছে। হায় ভগবান, আমি কী যে করব। ওকে তুললাম, কাঁদছিল প্রচুর, না তুললে নয়, ওকে সামলে আমাকে কাজ করতে হয়। তো এখনও পেটে কিচ্ছু পড়েনি আমার, যে আমার এতটাই খিদে পাচ্ছে কি বলবো। ওকে আমি কোলে তুলে নিয়ে একটু আদর করলাম, তারপর আমার এত পরিমাণে জল তেষ্টা পাচ্ছে, জলটা পর্যন্ত খায়নি, কারণ বাড়ির কাজ সারতে সারতে ও তো সব সময় কাঁদে। ওকে নিয়ে একবার কাজ সারি, একবার ওকে নিয়েই কাজ সারি, সেই জন্য এতটা জল তেষ্টা পাচ্ছে। তো একটু জলটা খেয়ে নিই, তারপরে কিছু পেটে দেবো। আর জল খাচ্ছিলাম, দেখো কীভাবে ও আমার বোতলটাকে টানবে, মানে যা দেখবে তাই টানবে, ওর সামনে খাওয়াই যায় না কিছু। সব এখনও 5 মাস হয়নি, তো সেই জন্য আমি ওকে বকছি চুপ করে থাকবি, চুপ করে থাকবি। তো দেখো আমি হচ্ছে এতটাই খিদে পাচ্ছে সেই জন্যে খেতে বসলাম ওকে নিয়েই, কারণ ওকে ধরার তো কেউ নেই বাড়িতে, বড় মেয়ে গেছে স্কুলে, আর ওকে নিয়ে আমি খেতে বসে পড়লাম। দেখো স্কুলের খিচুড়ি দিয়েছিল, আমি বাড়িতে এখনও খাবার করিনি, আজকে এখনও খাবার করব। তো আমি স্কুলের খিচুড়ি একটু নিয়ে খেয়ে নিলাম। তো আমি একটুখানি খাবো, বেশি ভালো লাগে না। এই আর ও দেখো আমি মিছিমিছি ওকে দিচ্ছি, টানছে আমার হাতটাকে, তো খাওয়ার জন্য ছটফট করছে। ওকে আমি দেবো কী করে, ওর তো অন্নপ্রাশন হয়নি, সেই জন্য ও খাওয়া যাবে না আর। আর ও সব দেখলে ওরকম টানে। আর আমার তো চুল ধরে বারোটা পুরো বাজিয়ে দেয়, সব সময় চুল ধরার জন্য ব্যস্ত। তো চলো বাই বাই, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।